আমি লিখলাম you Azrael, you Azrael থাকিলে বাক্যটি প্রেজেন্ট কি হবে? Present perfect tense হবে। যদিও এটা আমরা ছোটবেলা থেকে শিখে আসছি পারফেক্ট, কিন্তু এটার পারফেক্ট উচ্চারণ হলো পারফেক্ট। You আজরাইল থাকিলে বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। You আজরাইল কি? এখানে ইউতে হলো আপ টু now, এতে হলো অলরেডি, জেতে জাস্ট, এখানে হলো যেতে জাস্ট now, আরতে হলো রিসেন্টলি, রিসেন্টলি। আচ্ছা, আর এখানে কি এ তো আমি একবার লিখলাম, দুইবার লেখা দরকার নেই। ওয়াইতে হলো ইয়েট, আর এলতে হলো লেটলি, আর ইতে হলো এভার। এই শব্দগুলো যদি থাকে তাহলে বাক্যটি কি হবে? Present perfect tense হবে। মনে রাখার কৌশলটা কি? ইউ মানে আপনি, আজরাইল, তার মানে ইউতে তো বুঝছেন up to now, already, just, just now, recently, yet, lately, ever, এই শব্দগুলো থাকলে কি হবে? Present perfect tense. আমি একটা উদাহরণ দিচ্ছি। He come here just now. তার মানে এখানে কি জাস্ট now কথা যেহেতু আছে, তার মানে বাক্যটা প্রেজেন্ট পারফেক্ট যদি আমরা চিন্তা করি, তখন এখানে কি আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট অবশ্যই have বা হ্যাজ ছাড়া সম্ভব না। তার মানে এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য আমরা ব্যবহার করতে পারি, যেহেতু third person singular number has, এই জন্য he has come here just now, সে সবে মাত্র এখানে এসেছে। তার মানে দেখছেন এই জাস্ট now থাকার কারণে এখানে বাক্যটা present perfect tense হয়েছে এবং have বা হ্যাজ আমরা জানি বসে, আর he third person singular number, এই জন্য হ্যাজ। তা এইরকম টেকনিকগুলো যদি আপনি ধরে ধরে পড়তে পারেন, বেশি পড়া লাগে না তো, অল্পতেই হয়, বুঝছেন? বলে না ক্ষেতের ক্ষেত একটাও বালা, ফুতের ফুতে একটাও বালা। আরেকজনে বলে কি আমার সাত ফুতে কারো মুতে, এরকম সাত ফুট থেকে টাকা থেকে এক ফুট তা বালা। তো এইভাবে টেকনিকগুলো যদি ধরে ধরে পড়তে পারেন তাহলে আশা করি আপনার জন্য খুবই সহজ হবে। ধন্যবাদ সবাইকে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন অ্যালফাবেট ক্লাসরুমে।